দুদিন চলন লাগবে না। এরপরে আবার হাতের আলু ভাজি করে দিতাম, হাতের ওই এঙ্কারে ডাল দিয়ে ডিম দিয়ে রাঁধি দিতাম। তো ডাল ডুলা আনন্দ লাগতো না, মাস শেষ সব সদাই শেষ হচ্ছে, ময় মশলা সব শেষ হচ্ছে। এলাকা বিরিয়ানি রাঁধি দিব, তো গোস্ত লাগবো, পোলা চাল লাগবো, ময় মশলা লাগবো, তোর বিরিয়ানি কি দিয়ে রাঁধি দিব? তার আবার শনিবারে যাইব কই, ফুলান গুনের আর খানা কই হইব? তাহলে কইবে এনে দুধ খাবাই আমি একটু বাকি মনে করে।
আমো আলমারো।
হুম
এমনি খাইতে চায় না।
হুম হুম।
হরলিক্স করে দিব কেন? কদিন তো হরলিক্স না খেলে হরলিক্স দিয়ে দিয়ে গুলাই গুলাই দিয়ে হরলিক্স দিয়ে দিয়ে গুলাই গুলাই দিয়ে।
কই?
কই চুম্বক? আচ্ছা আচ্ছা, পরে টোকাই দিব। হ্যাঁ। হুম। কই নাই, হারাই গেছে, এখন দেখি না। পরে পরে আম্মু পরে খুঁজে দিব, পরে খুঁজে দিব। বসো, শো শো। হুম
কে জানে কবে 25 তারিখ পর্যন্ত বলে টাইম দিচ্ছে, 25 তারিখের মধ্যে যদি
হুম। ওই তো পাইছে।
জমা না দেয়
আমা হারিয়ে গেছে।
হুম হুম হুম।
ক্যান্সেল হয়ে যাবে।
দাও তো।
তখন হেঁটে হেঁটে মন্দ জামাই দিয়ে কিস্তি করে হেঁটে বলে 2 বছরের মেয়াদি কিস্তি দেয়।
ইন্দি।
তখন কোর্টে তো মেয়াদি কিস্তিটা আছে 2 লাখ টাকা। আমরা 4 মাস নাকি 8 মাসের কিস্তি বাকি আছে, এটা দিয়া একবারে দিয়া 4 লাখ টাকা 5 লাখ টাকা লই দিতে কইছে।
আ আ আ।
আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো?
কোর্টে
সবাইকে জানাই শুভরাত্রির শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা।
মনে সমস্যা তো
সবাই কেমন আছো? সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটাতে যারা যারা যুক্ত হয়েছ, যারা যারা যুক্ত হয়েছ সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
আমা
যে যেখান থেকে লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ সবাই একটা করে লাইক করে লাইভটাতে যুক্ত হয়ে যাও।
পাঁচ তারিখে জানার কথা ছিল, সুমিনা কোনো কথা কয়, সুমিনা কয় আন্না করে আইতে হইবে, আন্না করে আর কোনো কথা নেই, আন্না করে আইতে হইবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
মামা
লাইক দেন, কেমন আছো আপু? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ আপু, আমি ভালো আছি, তুমি কেমন আছো? লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ।
একা কাটছে আর আমি তিনজনে উজেরি উজে করলে আগে এই জন্য এই জন্য আর দিতাম না। আমি কোনো সুমন বাড়ি ভালো কিন্তু সুমন বাড়ি ভালো
আমি প্রতিদিন লাইক করি আপু, কিন্তু হাজিরা দিই না।
সুমন
ও তাই নাকি আপু? প্রতিদিন লাইক করো, হাজিরা দাও না।
আমি কই আমি আর দিই
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ আপু।
অনেক ধরা দিব হয়ে গেছে বলে
আপু রাতের খাওয়া দাওয়া হয়েছে?
এই কাহিনী এন গড়াইছে আর ওই কালচার গাদ্দানি কে আনারা উজের গুণ দেন না একই গুণ এমনি উসুল করে নিবে।
হ্যাঁ আপু, তাই তাই। কেমন আছে আপু? বাসার সবাই কেমন আছে? রাতের খাওয়া দাওয়া হয়েছে?
উজের গুণ দেন না, উজের গুণ দেন না।
খানা খাইনো।
উজের তো দিচ্ছি পরের বছর তো দেন না, পরের বছর উজের গুণ দেন না। এই হিতির অনেক বছরের উজের গুণ আটকে দেবে।
সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ আপু।
দিব গাছের কথা কইবে সেদিন এত কথা কইছি বলে তো হিতি হ্যাঁ না ভালো মন্দ কিচ্ছু কয় না। হ্যাঁ লাগে কানে দিয়ে আর কানে দিয়ে বার করিয়ে হকেন কা এইগুলো কাহিনী। আর এমনি কি জানি আর কেন গেলে ওই হিতে সমিতি আছে না, ওই সমিতি
আপু তোমার ওয়াচ টাইম কত হয়েছে? কতটুকু আগাইছো গো আপু? ছেলেরা কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছে ওরা। কি করছে? এই যে। আবার কি? তোমার কথা হলো আপু গো, আমার কথা বলো না, আমার দুঃখ, আমি আমার একটা দুঃখ। ওয়াচ টাইম পূরণ হতে 8 ভাগ, আমার হয়েছে মাত্র এখন এক ভাগ, এক ভাগ হয়েছে।
এইদিকে আর হয়তো তো নাই তাহলে এদিকে
আপু জানো আমার মাথা ভারী পড়ছে কেন গো? কেন গো আপু তোমার মাথা ভারী পড়লো কেন?
আমি গেছি। হ্যাঁ হ্যাঁ
ঘুমাও, কথা বলো না। আপু, কেন, কি হয়েছে গো আপু? কেন জানো, আমি এতদিন জানতাম একই রকম মা, এখন দেখি অন্যরকম, তাই আর কিছু করার নেই। মানে? কেন জানো, আমি এতদিন জানতাম একরকম ও মা, এখন দেখি অন্যরকম, তাই আর কিছু করার নেই। মা? কোন মা আপু, বুঝলাম না। আপু, কথাটা বুঝলাম না। আপু, একটা আপু থেকে জানলাম, জান এভাবে দেখবে ওয়াচ টাইম, তাহলে তোমার ওয়াচ জায়গা পূরণ হয়ে হচ্ছে, কিন্তু ওই দিন তো কাছ থেকে জানতে অন্যরকম। তাহলে কি রকম?
টাকা দিত, সত্যি কথা এটা। এখন ওরে বলে অন খোঁজ খবর লওয়ানোর পরে দিয়ে অন বলে কিস্তি 50,000 টাকা কিস্তি লই দিব।
সৌরভ ভাইয়া থেকে জানলাম অন্যরকম, তাই আর কিছু করার নেই। তাহলে কি রকম? লাইভ করে ওয়াচ টাইম পূরণ করে, আর না হয় লং ভিডিও ওয়াচ টাইম পূরণ হয়, এ দুইটাই না? যারা যারা টপে আছো, প্লিজ সবাই একটা করে লাইক করে লাইভটাতে যুক্ত হয়ে যাও। এখনো যারা আমার লাইভটাতে যুক্ত হন না, প্লিজ সবাই যুক্ত হয়ে যাও।
Putina.
যেরকম জানছি সেরকম হলে তো তাহলে আমার আলহামদুলিল্লাহ বেশ পূরণ হয়ে আসছিল, কিন্তু কিছু বাকি ছিল। যে মনে করে 5 বাতি ছিল, কিন্তু এখন একদম জিরো। কেন আপু তুমি দেখতে পাও না তোমার ওয়াচ টাইম কোথায় পূরণ হয়? তুমি দেখতে পাও না? ইউটিউব স্টুডিওতে গেলে তো ওয়াচ টাইম দেখা যায়, তখন তো তুমি দেখতে পাবে তোমার কতটুকু ওয়াচ টাইম আছে বা না আছে।
ঠান্ডা লাগবে না আসলে এমনি ঠান্ডা লাগবে।
যেরকম জানছি সেরকম হয় তাহলে আলহামদুলিল্লাহ।
আমি
না, ওটা তো বুঝতে পারছি না।
এর কি হয় মানে
কেন আপু বুঝতে পারছো না গো? এখন বুঝতে পারছি, এখন বুঝতে পারছো আপু? ইউটিউব স্টুডিওতে একবারে কোনায় আইকনে ক্লিক করলে আইকন মনে হয় ওটাতে লেখা, একবারে কোনারটায় ডান ফোনের ডান পাশে একবারে কোনাটা ক্লিক করলে তখন তোমাকে ওয়াচ টাইমের জায়গায় নিয়ে যাবে।
বানাই বানাইতে গেলে অত কিছু মনে হয়ে যাবে। ভিডিও একটা দেখছি, ভিডিও একটা দেখছি, ভিডিওর মধ্যে বেডি বাজারে গেছে,
ওখানে তিনটা আঁক থাকে, একটা সাবস্ক্রাইবের, একটা ওয়াচ টাইমের, একটা ভিউর।
এক পায়ের একটা মোজা লাগবে, হেও ছোট বেডি বেডির পোলার একটা মোজা আড়াই যায়, আরেকটা মোজা খায়।
প্রথমটা হচ্ছে সাবস্ক্রাইবের, দ্বিতীয়টা হচ্ছে যে ওয়াচ টাইমের, তৃতীয়টা হচ্ছে ভিউর।
আর একটা মোজা তো কোনো কামে লাগে না, একটা মোজার কালার মিলাইয়া বেডি বাজারে গেছে আর একটা মোজা আনতে।
ওটার নিচে নিচে লেখা আছে কতটা সাবস্ক্রাইব, কতটা ভিউ, কতটা ওয়াচ টাইম হয়েছে, ওখানে লেখা থাকে আর আঁকগুলো পূরণ হয়।
বেড়া বলে দিয়ে আরেকটা মোজার কথা কইতেছে, ইঞ্চি ইঞ্চি মাপি কইছে এত ইঞ্চি মোজা দেন, একটা হইলেই বা আরেকটা লাগবে না।
বুঝতে পারছো আপু?
বেড়ারা লাগছে হিডার লাই মোজা লাগবে। আরে বেডি কত ভালো জামা হিডার লাই শীতের মধ্যে মোজা লই যায়।
এক মিনিট
আজকে হইলে একটা কিনলে আইছে, আবার আবার ভিডিও কল দিয়ে দেখে এইটা হইব নি, এইটা হইব।
কি এক মিনিট? এক মিনিট কোনো ওয়াচ টাইম আসে না, ঘন্টায় হিসাব করে তারা।
কল লাগবে,
প্রতিটা ঘন্টাটা ওঠে কিন্তু মিনিট ওঠে না।
কল লাগবে, কথা কয় বলে। এই আরে কাহিনী আমি ইডালে ইডালে বানাইতে গেলে তো ইডার কথা মনে হচ্ছে।
আল্লাহ, আমার এই ঠান্ডা আছে আগা ঠান্ডা হয়ে যাবে। আমার আবার আপনি কি ইয়ে করবেন বাইরে টেনশন আন্না দিবেন না, আমি জানি না বাবা মাছের ধরনের। আজ রাতে তোর বাইরে চলে রেনছি কাইলে কি রেন
আর এখানে তো দুটি
একটু
আইকন আছে, কই তিনটি তো নাই।
আমি তাইতে করাও তো তোলা হবে। এই পশ্চিম সাইডে গাছ এগুলো আছে না, এগুলোর জাত বালা, এগুলো আর নেন দিকে এগুলোর জাত বালা, এগুলোর মধ্যে বাড়িলে করে ভালো হয়, মোড়া মোড়া হয়।
একটা ভিউজ আর একটা ওয়াচ টাইম, তিনটা থাকে গো আপু। দাঁড়াও আমি ব্যাগ। হ্যাঁ আপু ঠিক আছে, তোমার সাবস্ক্রাইব হয়ে গেছে তো, তার কারণে তিনটা নাই দুটো আছে।
আরো থাকবেন
এখন আমার এখানেও দুটাই আছে, বুঝছো আপু?
লাগাইছেন তো
আমার এখানেও দুটো আছে, একটা এখন যেটা আছে ওটাতে প্রথমটাতে ওয়াচ টাইম, দ্বিতীয়টাতে ভিউ।
রাত্রিবেলা যদি লাগাইছেন
তোমার সাবস্ক্রাইব হয়ে গেছে তাই সাবস্ক্রাইবটা চলে গেছে, বুঝছো?
কচু গাছের চারা আছে না যেগুলো, এগুলো সিরিয়ালে আমি সাইডে লাগাই মশারি হেরা করে করছে সেগুন যে দূর আছে এদূর বরাবর করে আপনার কিছু মশারি লাগাই আমরা লাগাই মন্দির বরাবর আমি সাইডে লাগাই।
না না নাই তো আমার এখানে। হ্যাঁ কেন এটা হলো আপু? যখন যেটা পূরণ হয়ে যায় সে একটা চলে যায়, সে একটা চলে যায়।
তখন হোক সাইডে সাদা গাছ হোক সাইডে বাইন বছর দিয়ে হোক লাগাই
যাদের হয় না তাদের শুরু থেকে তিনটা আঁক থাকে, তিনটা আইকন থাকে, একটা সাবস্ক্রাইব, একটা ওয়াচ টাইমে, একটা ভিউ। তো প্রথমটা সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে, তার কারণে ওটা সরে গেছে।
পেঁপে গাছের পাতা আর হলো গিয়ে রসুন বাইচা, এরপরে রসা বানাইয়া গাছে দিত।
আবার যাদের ওয়াচ টাইম হয়ে যায় তাদেরটাও সরে যায়, আর যাদের ভিউ হয়ে যায় ভিউটাও সরে যায়।
কিছুটা ইয়ে হইতো কিন্তু পুরোপুরি হয় না, অনেক শুকাই গেল।
যেটা হয় না ওটাই থাকে, বুঝছো আপু?
আর ছাদের উপরে আমার মরিচ গাছ মরিচ
এখন দেখো তোমার এক নাম্বারটাতে মধ্যে ওয়াচ টাইম কত হয়েছে নিচে দিয়ে লেখা থাকে, দেখো কত হয়েছে।
যা পাইবো কনে,
আচ্ছা আমি একটা কথা বুঝি না, আমার ভিউগুলো কমে যাচ্ছে কেন?
যা পাইবো কনে, যা পাইবো তো জায়গা নেই।
ও আপু, ভিউ হচ্ছে যে 3 মাসের মেয়াদে, 3 মাসের ভিতরে যদি তোমার 10 মিলিয়ন ভিউ হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। আর যদি 3 মাসের ভিতরে 10 মিলিয়ন ভিউ না হয়, প্রতি 3 মাস অন্তর অন্তরে তারা
আর খাইতেন না কত কি কেন কাঁকড়া করে মরিচ কিনে না একটা আন্নকে খাইতেন, আন্না দুটো খাইতেন।
1K 2K এমন করে করে ভিউ কাটতে থাকে, আবার বাড়বে, আবার 3 মাস পরে আবার ভিউ কাটতে থাকে। আমি এরকম একটা ভিডিও দেখছি, বুঝছো আপু?
এরপরে আবার দুটো না মাইলে নিয়ম করবে
আমারও কমে, আমার কিছুদিন আগে 21K ছিল, চলে আসছে 19K, এখন আবার আজকে দেখছি 20K হয়েছে ভিউ।
জায়গা নাই তো এলে তো উঠানে আরো ভালো
বুঝছো আপু?
লাগবে আমার
সবারই কাটে, 3 মাস পর পরে ভিউগুলা কাটতে থাকে, কিন্তু সবগুলা কাটে না, অল্প কয়েকটা কয়েকটু কাটে।
পেঁপে গাছের লগে জালের লগে একেবারে আস্ত দিছি ঘরে পাতা টাতা রোদে দিতে দিলে কিছু মানে এমনি।
হয়ে গেছে মানে জালটা হরাই মানে একটু খোলা মেলা করে দিতেছি ওই নিরিখে গেলে না হরালে তো কোনো পাইবে বান্ধি
আমার তো প্রতিদিন এক করে করে কেটে নিচ্ছে। না আপু, আমার তো প্রতিদিন কাটে না, আমি দেখি। আমি 3 মাস অন্তরে বা 1 মাস পর বা 15 দিন পর ওরকম দেখি, কিন্তু মানে প্রতিদিন কাটে না, আমার প্রতিদিন কাটে নাই।
জাল আনন্দ লাগবো নেট আরো নেট কিনে আনি ঘরে তুলে এই হুক কিনারে নেট দিয়ে সুন্দর করে বেড়া দিয়ে বান্ধি দিলে হিন্দি গাছ উঠলে আল্লাহ দিলে আল্লাহ দিকে মালিক যদি আল্লাহ রায়।
এখন ওয়াচ টাইম কত দেখাচ্ছে আপু?
অন আবার আঙ্গো এই দুয়ারে আগ দুয়ারের সামনে দিকে গাছ লাগাইছে, কইনার মানুষ তো কোবাই না পুরা হইব, আমি কেন পুরো তুলবো মস্ত গাছ লাগানো
যারা টপে আছে প্লিজ সবাই কমেন্ট করো। আমার কাটে, তোমার কাটে, তোমার ভিউ বেশি তাই তোমার ভিউ কাটে।
মানে ফোন যদি ঠিক না করেন নেটে দিন করবো।
হয়তো তোমার বেশি যেখানে বেশি কাটে, জানি না, আমার এরকম কাটতে আছে। যারা টপে আছে প্লিজ সবাই কমেন্ট করো।
গোষ্ঠী মাসের এত ফ্যামিলি আমি খালি দিয়া যাক আল্লাহ ভরসা দিয়া যাক আর খবর লাগানো আজ শোনেন না, আজ আরেক কথা কন্যা চাকরি আমার কালে কয় এমনি হাইব লাগাইছি তো হাইবি আমি দিয়া যায় বুঝলেন না, হাইবি এমনি হালাই লইব।
স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক দিয়ে লাইভটাতে যুক্ত হয়ে যাও। যারা যারা টপে আছো প্লিজ সবাই একটা করে লাইক করে লাইভটাতে যুক্ত হয়ে যাও। এখন যারা আমার লাইফে যুক্ত হয় না প্লিজ সবাই লাইভটাতে যুক্ত হয়ে লাইক কমেন্ট করো।
আই এই কিনার দি ফাঁক করি, ফাঁক করতে দিয়ে মানে ম্যাচ করে কোদাল দি হালাই ম্যাচ করে দিয়ে হাইবের উপরে মারি দিয়ে এখন হাইবের উপরে কোনো এমনি মাটি থাকতো না, থেকে বড় পাকা দড়ি পাইপের থেকে 1 ইঞ্চি পরিমাণ এই সাইডে একবারে উঁচু মানে এক লমা দূরে মানে মাটি কুড়ালি বাদে মাটি হালাইলে লেভেল করে দিলে সোজা মাটি এখানে এমনি দৌড় করে।
ওয়াচ টাইমের কথা আর মুখে আনতে চাই না, মনটা খুব খারাপ। আপু মন খারাপ করে লাভ নাই, একদিন ঠিকই হয়ে যাবে, শুধু একটু প্যারারি এটাই আরই। এখন কত হয়েছে বলো? তোমার তো লং ভিডিও নাকি ভাইরাল হয়েছে, তো ভাইরাল হলে তো হওয়ার কথাই নাকি? যে যেখান থেকে আমার লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ বন্ধুরা সবাই একটা করে লাইক করে লাইভটাতে যুক্ত হয়ে যাও।
এখন এত মাটি কি আর দেওয়া সম্ভব না, আমি এত মাটি করতে দিই এক কথা দ্বিতীয়ত আই তুললে হিয়ানে মাটি দিতাম কেন এই পাইপ দি কন্যামা হাজার হিয়ান দি কলের হিয়ানে পাইপ দিতে দিই আঙ্গু ঘরের তলে পাইপের আঙ্গু টিয়া দেয় না বলি এই পাইপের টিয়া আঙ্গারই দেয়।
এখনও যারা আমার লাইভটাতে যুক্ত হয়নি সবাই ঝটপট করে যুক্ত হয়ে যাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে কমেন্ট রাখবে, ইনশাল্লাহ সবাই আইডিতে চলে যাব।
যদি আঙ্গু ঘরের তলে পাইপের মধ্যে আন্ডা টিয়া দিতাম তাহলে এই পাইপের টিয়া আমার দ্বারা উঠলো না।
সবাই একটু ঝটপট করে কমেন্ট করো।
এটা হচ্ছে কন্যা আমার দায়িত্ব, কন্যা বুঝবো এটা কোনো আমার দায়িত্ব না।
আপু মন খারাপ করো না, মন খারাপ করলে কি আর হবে, এগিয়ে যাও তাহলে ঠিক হয়ে যাবে।
এটা বান্ধি দিলে হেবির কলের পাইপের দায়িত্ব কষ্ট করে সাধারণ দায়িত্ব কষ্ট আমার তো এই দায়িত্বটা নেই। আচ্ছা গেল, তারপর আমি সমঝোতা যুক্তি চাইছি, আমি কোনো ঝামেলা করতে চাই না, আমার কাছে যা চাইছে আমি দিয়ে দিচ্ছি।
যে যেখান থেকে আমার লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে পাশে থাকো।
এবারে হইল নাসিরে বলো, নাসিরে আবার এটা হচ্ছে আগ্রহ এক কথা। দ্বিতীয়ত হইতে পাকা দড়ি এই কিনারে ফাইভের দুই ইঞ্চি আর নিচে হিয়ানে মাটি ফেলাই লেভেল করে রাখবে, এই মাটিকে আয় দিই
যারা যারা লাইভে আছো তাড়াতাড়ি লাইক করে দিন। আর কত কিপটেমি করবেন, কার জন্য করবেন?
এবারে ঘুরে ঘুরে কয় আমারে, ঘুরে ঘুরে কয় পাইপ দিয়া যেতেছে, পাইপ দিয়ে যেতেছে, মাটি যদি হালান না পাইপ বান্ধি গেলে যে আপনারা দিয়ে দিলে যান, আই আই তো না, এটা আপনারা টিয়া দিতেছেন আপনাদের পাইপ পাইপ বান্ধি গেলে আপনারা দিয়ে দিলে যান।
হ্যাঁ, কার জন্য কিপটেমি করবে সেটা তো তারাই জানবে গো। তারা লাইকগুলো পকেটে রেখে দিবে, পকেটটা একটু ভারী হয়ে যাবে লাইকগুলো যখন পকেটে রাখে।
আম্মা তো এত বোঝে না, মা কিছু না, মারে আই কই মারি হয়ে আকে কি কি কইছে মানে এর কি নাই মারি হেলাইতাম তাই এনে মারি কথা হইলে আমি খবর আছে না।
সবাই একটু ঝটপট করে লাইকগুলো করে দাও, পকেট থেকে লাইকগুলো বাইর করে দাও, তাহলে লাইক হয়ে যাবে।
হ্যাঁ, আই কিনলে এনে মারি হেলাইতাম ইয়ে বুঝবো আমি বুঝবো না বুঝবো এনে কিনলে আই মারি হেলাইতাম।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আর কোনো
অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
আর কইছি আজ আমার কথা শেষ করি না হুনো, আমার কথা শেষ করি না হুনো, আমার কথা শেষ করি আগে হুনো।
সবাই কিপটেমি না করে লাইভটাতে ঝটপট করে যুক্ত হয়ে যাও।
এরপরে আমি মানে আম্মার লগে মানে রাখে আমি দুয়ার খুলি দিয়ে বড্ডা বড্ডা করে কইছি কথাই যে এই পাইপ দিয়ে কোনো আমার কোনো পানি দেবো না, এটা হচ্ছে উনার আইতে এর পানি দেবো, আমার পানি দেবো আমার ঘরের নিচের পাইপ দিয়ে দিই। হ্যাঁ, ঘরের নিচের পাইপের মধ্যে উনারা টিয়া দেন হইছে, যার কারণে ইয়েনে বাকি আর কুসুম তো ওড়ানো, যার কারণে ইয়েনে টিয়া দেন লাগবে না।
লং ভিডিও না আপু, লাইভ ভাইরাল হয়ে গেছে, একটা বেশি হয়ে গেছে, কিন্তু আরো দুটো হচ্ছে, ওই দুটো একটু কম, তবে একটা অনেক বেশি।
আচ্ছা, আর বড্ডা বড্ডা করে কথা কইছি, আমার আনের কইছি বলে আমি ডাইরেক্ট বলে বলল লগে যে কথা কই, আর কিছু জানি না, শুধু এক কথা আমি কই, আমি যদি কিছু না করতে আমি বলে লগে কথা আমি জানি না।
হ্যাঁ আপু, তাহলে তো তোমার ভিউ দিয়ে তোমার চ্যানেল মনে হয়ে যাবে। যদি 10 মিলিয়ন ভিউ আসতে পারে তাহলে তোমার মনে হয়ে যাবে।
আজ আবার আমি এই জমিনের বানাইছি, কাগজ বানাইছি আমি, কাগজ দিয়ে এখান দিয়ে হেবি বাসায় করে আইবি আমরা আরো দুই কেমনে জন্য শুরু করছে, হাজিরা দিয়ে যায়, হাজিরা দিয়ে যায়, বেড়ানো দিয়েছে এক করে দিচ্ছে রাগের মধ্যে।
আপনার বাসা কই আপু? আমার বাসা কুমিল্লা জেলা গো। তুমি কোথায় থেকে যুক্ত হয়েছো? একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে পাশে থাকো। যারা যারা টপে বসে আছো প্লিজ কিপটামি না করে টপ থেকে নামিয়ে আসো গো।
তাতে আমি কি করবেন তাতে খাড়ান, আমি খাড়ানি না, আমি লগে কথা আছে।
টপ থেকে একটা লাফ দিয়ে নেমে আসো।
এবার কয় আমি ঠিক আছে, আচ্ছা আমি কথা নেই, আমি নিজে এটা দেন আমি যাই।
স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাতে চট করে যুক্ত হয়ে যাও।
এবার আমি কুকুরটা এটা দিয়ে এবার আমি বলেছি কথা তোমার কনাইব তো হাতে কাগজ চেঞ্জ করে। এবার আমি কই তোমার মনে যুক্তিতে কথা কই, আয় কোনো ভেজাল চাই না, আয় কোনো ঝামেলা জড়াইতাম চাই না, আয় সবসময় আপনি আমার আমি যতদূর জানি আমি জিনে সমদোষ হয় আমি হিয়ানে যাই, আমি কোনো ভেজাল চাই না। ভেজাল যদি চাইতাম ইয়ে বহুত কিছু, আমি ভেজাল চাই না।
টপে যদি বসে বসে ঘুমাও তাহলে কি হবে গো?
হাই বিঘে দিয়ে আপনার কলের হানি দেবো, আপনার কলের হানি দেবো, হাই বিঘে দিকে আর হানি দেবো না, আসালের হানি কি উঠে দিতে না, আসালের হানি দেবো আমার ঘরের তলের হাই বিঘে দিই, আমার ঘরের তলের হাই বিঘের মধ্যে হচ্ছে আমি ইয়ার কত উড়ানো বা ওরা দেন সেটাও সম হিসাব এইটাতে টাকা আমরা দিন বলি আপনি এইটা ড্রাইভার আমার ঘরে উড়াইছেন, কিন্তু পানি তো এটা দিয়ে আপনার দা যাইব, আমার পানি তো যাইব না।
টস করে টস করে না, টপ করে বলছি গো, টপ করে লাফ দিয়ে নেমে যেতে বলছি। এখন তাই তারা টপ করে লাফ দিয়ে সবাই চলে গেছে। বুঝছি আপু।
আমার পানি আমার ঘরের তলের পাইপে দিয়ে পানি যাইব গেলে।
আপু তোমার কলিজার টুকরা ভাইয়ের কি খবর গো আপু?
এখন আমার যা দিতে কইছেন আমি তা দিছি, কইছেন এনে পাইবিকে কি মাটি কুড়ি কি মাটি তলে কি পাইবিকে বইছেন, পাইবিকে তো উড়বে বইয়ে নিয়েছে, মাটির উপরে তো পাইবিকে বইয়ে নিয়েছে।
ভালো আছে? আমাদের নানা কেমন আছে? আসলে আপু আমি তোমার লাইভ দেখি, কিন্তু কই যে যারা এসে আমাকে সময় দেয় আমি তাদেরকেই সময় দেওয়া লাগে, তো ওই কারণে আর যুক্ত হতে পারি না।
আমি আমার এই চাই আমার ঘরে হিয়ার লগে এইটা আমি কোদাল দিই, মিস্ত্রির রাতানে কোদাল দিয়ে কোদাল ধরনে কাড়ি ম্যাচ করে এ মাটি আমি পাইপের উপরে দিয়ে দিছি, আমি মাটি থেকে দিই।
আপু ভালো থাকবে, আমি চলে যাই, খানা খাবো।
আর কাছে আমি মাটি কিনে দিই, আমি কিনে মাটি দিই না, ঠিক আছে দুয়া দিন পাই বলে আপনি দুয়ার হইলে কি পাই বলে আপনি হইলে কি পাই বলে আপনি মাটি দিলে শুনুন আমার কথা আমি শেষ করতে দিন শুনুন, মাটি দিলে আমাকে দুয়া দিয়ে দিবেন, মাটি আমি কিনে দিতে মাটি আমি মাপও চাই দুয়াও চাই, আপনি আমার কোনো কিছুর মধ্যে জড়াইবেন না।
আর একটা আপুর লাইভ যেতে হবে তাই। ও তাই, ঠিক আছে, সমস্যা নাই। আমার কলিজার টুকরা ভাই, আমার জানের টুকরা ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো থাকলে তো দোয়া করি ভালো থাকুক।
পাইপ দিয়ে মাটি দিবে না দিবেন না, এটা আপনি না করবেন বললে বুঝবেন, আপনি বুঝবেন।
যেতে পারি না, কথা হয় না।
আমারে কোনো বিষয়ের মধ্যে জড়াইবেন না, এবং পাইপ যদি ভাঙি যায় তাতেও কিন্তু আপনি আমারে জড়াইবেন না।
আর আমার লাইভেও আমি তেমন দিনে লাইভ করলেও কথা বলি না তেমন, বাড়িতে আছো তাই তেমনটা কথা বলি না।
আপনার কাছে মাপছি, আমার কোনো ঝামেলা জড়াইবেন না। আমার লোক সোজা সাপটা কথা, এটা এই পাইপ যদি ভাঙি আমার কিন্তু কোনো দায় বইব না, কথা মনে রেখে।
যদি রাতে আসি তখন একটু কথা বলি, তাও বেশিক্ষণ থাকি না, লাইভ কেটে দিই অল্প কিছুক্ষণের মধ্যে।
আমার পানি যাইব আমার ঘরের পানি, ঘরের নিচে পাইপে দিই। এটা পাইলে আপনার কলের পানি ছাদের পানি নামতে কষ্ট হইব। কইছি আমি
যারা যারা টপে আছো প্লিজ সবাই লাইক করে লাইভটাতে যুক্ত হয়ে যাও।
না, ইয়ে 4000 টাকা পাইপ আছে। 1200 টাকা, 1200 টাকা করে পাইবে। আমি 1300 কত টাকা কইছে না, ইয়ে পাইবে এনে দাম। আমি কইতাম এই তিন টুকরা পাইপ লাগবে।
আপু জানো আমার ডাকগুলো এত এত ভালো লাগে যা বলে বোঝাতে পারবো না আপু, বিশ্বাস করো।
হুম।
বুঝলাম না বাবু তোমার ডাক।
পাইপ বেতন কিনে লইছি।
আপু আমার জানো আমার ডাকগুলো এত এত ভালো লাগে। ডাক কাকে ডাকছো?
কইছি তো, এইটাই যে কইছি তো যে
কলেজার টুকরো ভাই আমার কথা এখন কেমন করে মনে পড়ে গেল তাই দিলাম।
না কইছি, হ্যাঁ কইছি, আজ যাই কইছি, আই আপনি আমারে ঘরের তলের এটা টাকা আমি দেই নাই বিলে আপনি এইটা দা আমার গাড়ি উঠেছেন।
তাই
এখন হিসাবে কিন্তু আমার ঘরের তলের আমার কিনা, আমার ঘরের তলের আমার কিনা।
কোথায় দেখলে কলিজার টুকরো ভাইকে আপু?
আপনার এই পাইপ ভাঙলে কোনো আমার কিন্তু দেখার বিষয় না।
আমার কলিজার টুকরো ভাইয়ের কথা।
আপনার এটা ভাঙলে আপনি বুঝবেন না করবেন, বউ বুঝবো। আমি বুঝি অন এটা জায়গা হয়েছে আরেকজন, কিন্তু আরেকজনের টাকা আমি মারি গেছে।
ও তাই, হ্যাঁ
আপনি এটা আপনি হের লগে বুঝবেন, এটা আপনি হের লগে বুঝবেন। এখানে আমারে কিন্তু জড়াইবেন না। খবরদার কাছে মাই আপনার কাছে হাত জোর করে মাপ চাই, আমার কোনো ঝামেলা জড়াইবেন না।
কথা হয়ে গেল।
হুম। হুম। এবার আমাকে এবার আমারে কি কয় কয় আচ্ছা ঠিক আছে তো ঘুমারি কাটিয়ে আনার লাগবে না। কি হইছে বাবা? হ্যাঁ, কি হইছে? আমি যে বল বল আসতেছি, কি হইছে রে? তুই ঘুমাতে না হইছিস?
আপু আবার রাগ উঠছে, খাওয়া দাওয়া করছো আপু?
হ্যাঁ, তুই কি ঘুমাই ঘুমাই আসতেছিস? কি
হ্যাঁ আপু খাওয়া দাওয়া করে লাইভটা চালু করেছি।
কি হইছে রে?
তার মানে তোমার কলেজের টুকরো ভাই টপে বসে আছে নাকি?
ঘুমাইলে তো ঘুমের হাতে না আসতেছে কি রে? হ্যাঁ
আপু তোমার জন্য ধন্যবাদ আপু, অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য।
হ্যাঁ।
তোমার কলেজের টুকরো ভাই কি টপে বসে আছে?
তুই কলেজে না যাবি, কলেজ দুয়ারে লাইট দিয়ে বলে আমি যাই আমি তো আমি।
লাইট তো ধরে না, লাইট তো জ্বালাই।
যারা টপে বসে আছো প্লিজ সবাই একটা করে লাইক করে লাইভটাতে যুক্ত হয়ে যাও।
ও লাইট ধরে না, জ্বালাই। এত দূর
এখন খুব বিজি আপু। ও তাই,
পানি দেখছো? মুছি পানি খরচ করতে আর এই খালা নিচে জমা হয়ে গেছে।
এত বিজি।
যাই এই রাখ, এই রাখ। এই কি কি রে?
যারা যারা টপে আছো প্লিজ সবাই টপ থেকে নেমে আসে কমেন্ট করো।
ওয়ালের মধ্যে খাড়া করে নিচ্ছে। এরপর মুচা পানিও লয় না।
আপু তোমার খাওয়া দাওয়া হয়েছে?
টয়লেটে কিন্তু পায়ে জীবাণু লাগছে না দাদু। এ ওয়ালের মধ্যে খাড়া খাড়া এবার পোকা তুলে ওয়ালগুলো আমি কেমনে পরিষ্কার করবো? কষ্ট কেমনে? হ্যাঁ, এই যে আমি হাত দিয়ে ধরি জানো শুধু।
যারা যারা টপে আছো প্লিজ সবাই নামিয়ে আসো। ঠিক আছে আপু, অনেক কথা বলছি, ভুল হলে মাফ করে দিও। দেখবে আবার যদি আল্লাহ নিয়ে
তুই এরকম বিষ বিষ করো কি কম্বল ঠিক করিল,
আসেন তাহলে আসবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপু।
কিচ্ছু বুঝি না আমি। এইগুলি চুলকানি চুলকানি ওটা কি বলবো?
খানা খাইনো, খাবো।
পা দিতে ভালো করে পা দেওয়া যায় না।
ও তাই। আপু বাসার সবাই কেমন আছে গো? ওকে আল্লাহ হাফিজ আপু। ওকে আপু আল্লাহ হাফিজ, ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।
ওইটা আর গৌ দিল এটা। এই আব্দুল্লাহ।
যে যেখান থেকে আমার লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ সবাই একটা করে লাইক করে লাইভটাতে ঝটপট করে যুক্ত হয়ে যাও। আর এখনো যারা আমার লাইভটাতে যুক্ত হওনি সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকে যুক্ত হয়ে যাও।
আল্লাহ, কানে ব্যথা হয়ে যায়। আচ্ছা।